এখানে দেখতে পাচ্ছি একটা দোকানে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, একদম তাজা চিংড়ি মাছ।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ রাখলে।
চিংড়ি মাছের দাম কেমন?
এটা 1200 করে বেশি কাকা।
1200 টাকা চাচ্ছেন এই চিংড়ি মাছ, একদম জীবন্ত চিংড়ি। আর কাকা রুই মাছের কেমন?
রুই বড়টি 5 কেজি করে হইব, এটা 700 টাকা কেজি।
5 কেজি করে 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
আর চিংড়িটি?
চিংড়ি এটা 1000 বেশি, আর এটা 1200 বেশি।
আর বড় ওইখানে যে কাতলা আছে,
কাতলা বড়টা 650 টাকা কেজি।
অনেক সুন্দর মাছ নিয়ে বসছেন সাজাইয়া। মোটামুটি দামও ওনার জায়গাটা একটু কম লাগতেছে। বাগে বাগে। প্রিয় দর্শক, এখানে দেখছি বাগারি মাছ। প্রিয় দর্শক, খুব একটা বড় না, কিন্তু বেশ আকর্ষণীয় বাগারি মাছ। দাম কত অবশ্য জানি না।
1200 টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে দেখছি বাগারি মাছ। কাকা 1200 টাকা না?
জি, 1200 টাকা করে কেজি।
1200 টাকা কেজি বাগারি মাছ। তার সাথে আছে পাঙ্গাস,
পাঙ্গাস 1200 টাকা করে কেজি।
পাঙ্গাসে 1200।
জি।
তার সাথে বোয়ালটাও কাকা।
বোয়ালটা 1800 করে কেজি।
আর ওই যে আইটটা দেখা যায়
হ্যাঁ, আর মাছ হলো 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। আর কাকা চিতলটার দাম কেমন? ধরেন চিতল।
চিতলটা 1100 করে।
আর বোয়ালটা
বোয়ালটা খুলে আমরা 1800 করে।
ও 1800। প্রিয় দর্শক, সাজিয়ে বসছেন কালাচাঁদ ভাই, উনি শিং মাছগুলো বিক্রি করলেন। এগুলো একদম শিংগুলো 1800 টাকা বিক্রি করলেন, একদম ডুবা পুকুরের মাছ, এগুলো কোনো চাষের মাছ না।
1800 করে কেজি।
প্রিয় দর্শক, মাসুম ভাইয়ের দোকান, উনি বসে আছেন। মাসুম ভাই ভালো আছেন? আজকে তো অনেক মাছ আনছেন না? অনেক মাছ নিয়ে আসছে মাসুম ভাই, এখানকার নাম করা ব্যবসায়ী। উনি মূলত নদীর মাছগুলোই রাখেন। চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে এক আঙ্কেল ওনার ঢালি সাজিয়ে বসছেন। বিভিন্ন ধরনের মাছ দেখছি, কাতলা মাছ, তারপর রুই মাছ, তারপর হচ্ছে মেনা মাছ, তারপর আছে এটা আইড় মাছ।
আইর মাছ পাবদা।
কাকা কাকা এগুলো কি নদীর মেনা?
জি, নদীর।
কেমন দাম আশা করেন?
900 টাকা কেজি।
প্রিয় দর্শক, মেনা মাছের খুব চাহিদা, 900 টাকা কেজি চাচ্ছেন। আর কাকা পাবদাটি কেমন আছে দাম?
পাবদা এগুলো নদীর 1000 টাকা কেজি।
1000 টাকা। এগুলো ওজন কেমন রুই মাছের?
রুই এগুলো 5 কেজি 4.5 কেজি,
দাম কেমন আশা করেন?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর বড় কাতলাটা কেমন হবে ওজন?
কাতলা 900 টাকা কেজি, 10 কেজি ওজন।
10 কেজি ওজনের কাতলা 900 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে যে আমরা পোয়া মাছ দেখছি, পোয়া মাছের দাম কেমন কাকা?
পোয়া 700 টাকা কেজি।
700 টাকা। ওই কাকা ওই ওজন কাতলাগুলোর ওজন কেমন?
ওগুলো আপনার 8 কেজি ওজন।
দাম কেমন আশা করেন?
ওগুলা 650 টাকা কেজি।
এগুলো 650 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে এই ভাইয়ের নাম কি?
মাসুম ভাই।
নদীর, প্রিয় দর্শক, নদীর গোলসা মাছ বেশ বড় বড়, বিশেষ করে পদ্মা নদীর, চাচ্ছেন 1200 টাকা কেজি। আর এখানে যে শোলগুলো দেখা যাচ্ছে মোটামুটি সাইজ একই রকম, 1 কেজি বা তার উপর হবে। কাকা শোল মাছের দামটা কেমন?
শৈল মাছের দাম আপনার কেজি 1200, এখানে কেজির উপরে 1 কেজি 200।
ওজন কেমন আছে? 1200 টাকা। কোথাকার শোল?
এটা আপনার হইলো দাউদকান্দির মাছ।
দাউদকান্দির মাছ। দাউদকান্দি এলাকা থেকে বেশ মাছ এসে থাকে। আর এখানে কাকা এই বড় কাতলাটা কেমন দাম?
কাতলাটা আপনার 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এটা কি নদীর?
হ্যাঁ, এটা হইলো আপনার এই নদীর মাছ।
নদীর মাছ। আর কাকা
দেয়াইব তোর টিভি দেয়াইব ভালো করে কইস।
চিংড়ি মাছ
চিংড়ি কত ক?
চিংড়ি বেচতেছে আপনার 900 টাকা কেজি।
900 টাকা। এটা কি গলদা চিংড়ি না কাকা?
হ্যাঁ, এটা গলদা চিংড়ি। এটা গলদা চিংড়ি, এটা এটা 1900 টাকা বেচতেছে।
চিংড়িটা কেমন দাম?
আর ওইটা দেশি নলা 400 টাকা কেজি।
আর এই যে হচ্ছে নলা, কেমন দাম?
পাবদা আছে আপনার 500 টাকা কেজি।
হ্যাঁ, 400 টাকা কেজি।
এই পাবদা মাছগুলো আছে দেশি নলা 500 টাকা কেজি।
আর পাবদা হচ্ছে 500 টাকা কেজি। দেশি বলতে কি কোনো চাষের না?
না, এটা চাষের না।
কোনো চাষের না, সেটাকে দেশী মাছ বলা হয়। এবং এগুলো মোটামুটিভাবে ওনারা রেগুলার এসে থাকেন, যার ফলে ফাঁকি ঝুঁকি দেওয়ার সময় ওনারা রেগুলার ব্যবসায়ী, যার ফলে ওই মাছ ফাঁকি দেওয়ার সংখ্যা সময় কম। প্রিয় দর্শক, কিছু মাছ বাছাই করছেন, বিশেষ করে মাছগুলো সংরক্ষণে ছিল, সেগুলি বিক্রির জন্য বাছাই করছেন। আমি আসছি পারভেজ ভাইয়ের দোকানে, সাজিয়ে বসছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে ওনার দোকান। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি নানা ধরনের মাছ। প্রিয় দর্শক, প্রথমে দেখা যাচ্ছে বোয়াল, তার সাথে দেখা যাচ্ছে বড় রুই মাছ। বোয়াল মাছটি চাচ্ছেন 1800 টাকা কেজি। পারভেজ ভাই, বোয়ালটা কেমন আছে ভাইয়া?
ভালো ভাই, কেজি 1200 ভাই, কেজি 1200,
কেমন দাম আছে বড় বোয়ালটা? আর তারপরে যে রুই মাছটা,
কেজি 1200।
তারপরে যে কাজরি মাছ
বাঘা 400, 4 বাঘা 1500, কেজি 1500।
পদ্মার,
পদ্মা
চিংড়ি মাছটি।
কেজি 1500 ভাই,
এখানে অনেক সুন্দর রিঠা মাছ দেখছি, কেমন আছে দাম?
কেজি 2000।
পারভেজ ভাই, এগুলো কি ট্যাংরা মাছ?
হ্যাঁ বজ্জা মাছ।
বলছে মানে কি ট্যাংরার ছোট ভাই? কেমন দাম?
রুই 1000 টাকা কেজি।
রুই চাচ্ছেন 1000 টাকা কেজি। মেঘনার রুই 1000 টাকা কেজি চাচ্ছেন। এগুলো কি সাগর পোনা আঙ্কেল?
এগুলা কাসকি মাছ কেজি 800,
কেমন দাম? আচ্ছা আচ্ছা। আর এই আইড় মাছের কেমন দাম আশা করি?
আর কেজি 1500।
1500 টাকা। আর এই বড় বোয়ালটা,
বড় বলটা কেজি 1500।
রুই মাছটা ওজন কেমন হবে?
ওটা কেজি 8 কেজি,
8 কেজি। দাম 1200 টাকা এক কেজি। কেজি। ইলিশ মাছটার ওজন কেমন হবে?
1 কেজি 200।
কেমন দাম আছে?
প্রিয় দর্শক দেখছেন অসাধারণ পদ্মা নদীর মাছ। এখানে আছে কাতলা মাছ। কাতলাটা কেমন দাম কাকা?
এটা কেজি 1000 টাকা নদীর মাছ।
আর এই বোয়ালটা?
বোয়ালটা কেজি 1500।
আর এই কাচকি মাছ তো নদীর না?
হ্যাঁ, কাসকি মাছ নদীর।
কেমন দাম আছে এখন?
এটা কেজি 800।
আর আড়ি মাছগুলো?
আটটা কেজি 1500।
এখানে কাকা বড় বোয়াল দেখতেছি, কেমন এটা?
বড় বল কেজি 1500, 6-7 কেজি হবে একটা।
আর রুই মাছটা?
রুইটা কেজি 1000 টাকা,
আর এখানে যে রিঠা মাছ দেখছি, কেমন দাম আছে?
1500 টাকা কেজি।
কাকা ইলিশ মাছ তো পদ্মার না?
হ্যাঁ, ডাইরেক্ট পদ্মা।
কেমন দাম আছে?
এই কেজি 2200 টাকা বেশি, 2000 টাকা বেশি।
আর এখানে যে বাতাসি মাছ দেখছি, কেমন দাম? দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার মোটামুটিভাবে আজকে বাজারে অনেক মাছ আসছে। প্রিয় দর্শক, এখানে দেখছি কই মাছ দাম চাচ্ছেন 1600 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে রুই এবং কাতলা। রুই মাছের দাম চাচ্ছেন 800 টাকা, কাতলা দিয়ে 800 টাকা। প্রিয় দর্শক, কাকা মেনাটি কেমন আছে বাবা?
ভালো।
দাম কেমন আছে?
দাম 800 700।
আর কই মাছ কি কাকা বিলে
হ্যাঁ, অরিজিনাল খাটির কই।
কেমন দাম?
এটা 1500 টাকা, 1400 টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে দেখতেছি একদম মেঘনা নদীর জ্যান্ত জ্যান্ত গলদা চিংড়ি, একদম জ্যান্ত গলদা চিংড়ি। কাকা চিংড়ি কেমন দাম কাকা?
কাকা
গলদা চিংড়ি
গলদা চিংড়ি 900 টাকা কেজি,
60 কেজি।
কাকা 700 টাকা কেজি। 550 টাকা দিল, 20 টাকা দিলে 1400 নিলে 1200 টাকা আসবে।
শিং 1400 টাকা চাচ্ছে, 1200 টাকা বিক্রি করবে। প্রিয় দর্শক, শোল মাছ দেখছি 900 টাকা কেজি। প্রিয় দর্শক, নানা ধরনের ক্রেতা আসছেন মাছ কেনার জন্য। নানা ধরনের নানা মাছ পছন্দ, বিশেষ করে মেঘনা খালের বিলের পদ্মার মাছ এখানে উঠে থাকে। তাই বিভিন্ন ধরনের স্বাদের বৈচিত্র্যতা নিয়ে এখানে ক্রেতারা এসে থাকেন মাছ কেনার জন্য। এখানে দেখছি পাবদা মাছ।
বড় কাতল আছে।
কাকা এটা কি টাটকিনি?
হ্যাঁ,
আজকে দাম কেমন আছে কাকা?
এটা বাটা বাটা, এটা 300 টাকা।
কেমন দাম আছে আজকে? 300 টাকা কেজি। আর এটা কি মেঘনার বোধ কেমন দাম?
হ্যাঁ, এটা মেঘনার পুটি, এটা 500।
500। আর কাকা এই আপনার ইয়াটা পাবদা,
পাবদা, পাবদা 500 টাকা। না 500 এরমই, 400 টাকা 500।
পাবদা 400 থেকে 500 টাকা। হ্যাঁ, আর শিং মাছ ইয়া কি চিংড়ি মাছের কেমন দাম?
চিংড়ি 1000 থেকে 900 টাকা।
এটা কি গলদা চিংড়ি?
না, এটা আপনার
আর কাকা এই কেমন দাম?
তেলাপিয়া, তেলাপিয়া 220 টাকা।
তেলাপিয়াটা সস্তা, এটা চাষের মাছ, 220 টাকা।
হ্যাঁ, তেলাপিয়া 220 টাকা। আর এটা ওই যে কই মাছ, এই যে 250 টাকা, 250, 280।
কই মাছ দেখতে পাচ্ছেন 250 টাকা। এগুলো চাষের কই মাছ, ওনারা বলে দেন, মিথ্যার আশ্রয় নেয় না মোটামুটি মোটামুটি বিক্রির জন্য।
হ্যাঁ।